তো আজকে আমি বানিয়েছি টমেটোর পরোটা। টমেটোর পরোটাগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এই টমেটোর পরোটাগুলো আপনারা চাইলে আলুর দম কিংবা মাংস দিয়ে খেতে পারেন। তো দেখা যাক কিভাবে টমেটোর পরোটাটা বানাই। Hello friends, welcome back to my channel Mohima's Dream Kitchen. তো টমেটোর পরোটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুটো টমেটোটা আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব কয়েক টুকরো রসুন, দেব কয়েক টুকরো আদা কুচি, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। দিয়ে সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটু রান্না করে নেব। তার জন্য এখানে গ্যাসের চুলোয় আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে কড়াইতে কোনো রকম তেল দেব না, তেল ছাড়াই টমেটোটা রান্না করব। তো এবার টমেটো গ্রেট করা টমেটোটা দিয়ে দেব। দিয়ে একটু হালকাভাবে গরম করে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিব অল্প একটু জল, দেব স্বাদ মতো চিনি, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। টমেটোটা রান্না করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এতে আমি অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি কোনো রকম জল দেব না, কারণ টমেটোটা রান্না করার সময় একটু জল দিয়েছি। জল দিলে ডোটা নরম হয়ে যাবে। তো আমি অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
তো ওখান থেকে রোটা থেকে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। লেচিটাকে আমি লই করে নেব। তো এইরকমভাবে আমি সবগুলো তিনটেরই লই বানিয়ে নেব। এবার এটাকে আমি রুটি শেপে বেলে নেব। অল্প অল্প করে ময়দা দেব আর এটা রুটি শেপ করে বেলে নেব। তো বেলা হয়ে গিয়েছে। এবার আমি এর উপরে দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল আর এরপরে ছড়িয়ে দেব একটু ময়দা। দিয়ে দুই দিক থেকে উল্টে ভাঁজ করে নেব। সেম একইভাবে আবার এর উপরে দিয়ে দেব একটু সাদা তেল আর দিয়ে দেব, ছড়িয়ে দেব ময়দা। দিয়ে আবারও অপর পিঠটাকে উল্টে ভাঁজ দিয়ে নেব। দিয়ে চৌকো শেপে বেলে নেব। তো এবার একটু একটু করে ময়দা দেব, দিয়ে চৌকো মতো করে আমি বেলে নেব। তো এরকমভাবে আমি বাকি পরোটাগুলো বেলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এটা গরম হয়ে গেলে আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। তো আমার এই টমেটোর পরোটাটার রেসিপি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে এইরকম আরও নিত্য নতুন রেসিপি দিতে উৎসাহিত হব। আর আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটিও ফলো করবেন। তো টমেটোর পরোটাটা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। সেম একইভাবে আমি বাকি পরোটাগুলোকেও ভেজে নেব।